আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা যুক্ত হলেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ 12ই ফেব্রুয়ারি 2024 ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে আপডেট এসেছে, যে কাজের গতি, সেটি স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যাবে না। তো আজকে আমি ধৌর বেড়িবাঁধ অর্থাৎ আশুলিয়া বেড়িবাঁধ থেকে সাভারের ইপিজেড অংশ পর্যন্ত আপনাদের দেখাবো। অনেকে আমাকে অনুরোধ করেছিলেন যে এই অংশটুকুর ভিডিওটি অনেক কম বা দীর্ঘ সময় হয়েছে, দেওয়া হয় নাই। আমি গত 8 মাস আগে আপনাদের দেখিয়েছিলাম, তো 8 মাস পরে এসেছি। এই অংশটুকুর আপডেটের কি অবস্থা, ঘন কুয়াশার মধ্যেও ভিডিওটি ধারণ করেছি, তারপরও চেষ্টা করছি আপনাদের প্রপারলি বোঝানোর জন্য। আমি ধৌর বেড়িবাঁধ থেকে ক্রস করে অর্থাৎ আশুলিয়া বাজার দিকে যাচ্ছি। অর্থাৎ আমি যদি আপনাদের একটু সহজে বোঝানোর চেষ্টা করি, সেটি হলো দুই পাশে দেখতে পাচ্ছি যে উড়াল সড়ক নির্মাণ করা হচ্ছে। তো আপনারা অথবা বলে থাকবেন যে কোনটা এক্সপ্রেসওয়ে আসলে বুঝে উঠতে পারছেন, অনেকে এর আগে প্রশ্ন করেছিলেন। আমি আরো একটু সহজ করে বলি, হাতের ডান পাশে যেটা দেখতে পাচ্ছি এটি মূলত নিচের যে সড়কটুকু রয়েছে এটির বিকল্প ব্যবহার হবে। আপনারা জেনে থাকবেন নিচের সড়কটুকু কিন্তু উপড়ে ফেলা হবে, থাকবে না নিচের সড়ক। তার সেই সড়কের যানবাহনগুলি ডান পাশের যে দুটি লেন তৈরি করা হচ্ছে সেটিতে চলাচল করবে, অর্থাৎ লোকাল অর্থাৎ ফ্রি সার্ভিস। যারা আসলে ধৌর বেড়িবাঁধ থেকে আসলে বাজারে যারা চলাচল করবেন তারা মূলত এটা ইউজ করতে পারবেন। আর বাম পাশে এটা হচ্ছে মূল এক্সপ্রেসওয়ে দেখতে পাচ্ছেন। আর আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে জলাশয় রয়েছে। এই জলাশয়ের যে মেলবন্ধন, যে সম্পর্কের জোড়া যেটা বলতে পারেন, সেটা কিন্তু লাগছে অচিরে, অর্থাৎ চলতি বছরেই কিন্তু এটি উপড়ে ফেলা হবে সড়কটুকু। আর এই সড়কটুকু কিন্তু নির্মাণ করা হয়েছিল বিশেষ প্রয়োজনে, এটি কিন্তু ছিল না, বেশ কয়েক বছর আগে এটি নির্মাণ করা হয়েছিল, দুই লেনের একটি সড়ক। যাই হোক, সেটি কিন্তু তুলে ফেলা হচ্ছে। তো আমরা যদি বলি এই এক্সপ্রেসওয়ের সবচেয়ে কাজের অগ্রগতি বেশি হলো এই কামারপাড়া বাস স্টপেজ থেকে আশুলিয়া বাজার। তবে সামনের অংশ কিন্তু আরও চমক রয়েছে, সেটি আপনাদের দেখাবো। আরেকটি কথা বলে রাখি, এই যে ফাঁকাটুকু দেখতে পাচ্ছেন, হাই ভোল্টেজের তারের কারণে কিন্তু এখানে কাজটি পিছিয়ে পড়েছিল। দফায় দফায় চিঠি দেওয়া হয়েছিল বিদ্যুৎ বিভাগকে, তারাও বলেছিল বিদ্যুৎ লাইন বন্ধ করে এটি সম্ভব নয়। যার ফলে দেখতে পাচ্ছেন দুই পাশে দুটি সরু দুটি সিঙ্গেল দুটি খুঁটি দিয়ে তার ঝুলিয়ে তারপরে মাঝখানে আরেকটি পিলার তৈরি করা হচ্ছে, যেটির উচ্চতা কিন্তু অনেক বেশি। এটি কিন্তু শীঘ্রই তার সেট করা হবে, তারপরে কিন্তু এখানে I girder বসানোর কাজটি চলবে। এখানে কিন্তু কাজটি বন্ধ ছিল, যেহেতু হাই ভোল্টেজের তার ছিল, ক্রেন কিন্তু আনা যেত না, অনেকটা রিস্কি হতো, যার ফলে কাজটি বন্ধ ছিল। তবে পরিশেষে এখানে কিন্তু কিছু মডিফাই করে অনেকটাই জটিলতার মধ্যেই কিন্তু এটি সমাধানের পথ খোঁজা হচ্ছে। তো দর্শক, আমরা চলে যাচ্ছি সামনের দিকে। এখানে দেখতে পাচ্ছি আবার প্রশ্ন জাগতে পারে আপনাদের, যেখানে আবার এত পিলার কেন?
আপনাদের সহজে বলে রাখি যে এটি হলো মূলত এখানে একটি ইউটার্ন থাকবে, অর্থাৎ এই এক্সপ্রেসওয়েতে কিন্তু ইউটার্নের ব্যবস্থা থাকবে, অর্থাৎ ধৌর বেড়িবাঁধ থেকে আশুলিয়া বাজার অংশ পর্যন্ত দুটি স্থানে কিন্তু ইউটার্নের ব্যবস্থা থাকবে। যেহেতু বড় একটি প্রকল্প, অনেক সুযোগ সুবিধা নিয়েই কিন্তু তৈরি করা হচ্ছে এবং অদূর ভবিষ্যতের কথা চিন্তা করেই কিন্তু এক্সপ্রেসওয়েটি নির্মাণ করা হচ্ছে। আরেকটি কথা আপনাদের বলে রাখি, প্রতিটা এক্সপ্রেস অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিজস্ব একটি ধর্ম রয়েছে। সেই ধর্মটি হলো তারা সোজা পথে থাকতে হবে, অর্থাৎ আপনারা জেনে থাকবেন দ্রুতগতির যানবাহন কিন্তু চলতে গেলে অবশ্যই সড়কটিকে অর্থাৎ এক্সপ্রেসওয়েটিকে সোজা করে রাখতে হয়। সেটিকে মাথায় রেখে কিন্তু সেই কথাটি মাথায় রেখেও কিন্তু চেষ্টা করা হয় যে প্রতিটি এক্সপ্রেসওয়ে যেন সোজা থাকে। তো দর্শক, আরেকটি সমস্যা ছিল যে জমি অধিগ্রহণের জটিলতা ছিল কিছু কিছু জায়গায়, সেটিও কিন্তু সমাধান হয়ে গেছে, সেটি কাজও কিন্তু চলছে। তো আমরা কথা না বাড়িয়ে আপনাদের প্রপারলি দেখাবো, অর্থাৎ এখান থেকে শুরু করে একেবারে ইপিজেড অংশ পর্যন্ত। আপনাদের অনুরোধে আমি এসেছি ঘন কুয়াশার মধ্যে। তো আমি চাচ্ছিলাম যে আপনাদের একটা আপডেট দিয়ে রাখি। আর এই এক্সপ্রেসওয়েটি এত কাজের গতি যে 2022 সালে 12ই নভেম্বরে কিন্তু ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী। তারপর থেকে কিন্তু একযোগে কাজ চলছে 24 কিলোমিটার জুড়ে, অর্থাৎ বিমানবন্দর থেকে ইপিজেড অংশ পর্যন্ত কিন্তু চলছে। 24 কিলোমিটার যদি বাংলায় কনভার্ট করি তাহলে 15 মাইল দাঁড়ায়। চলে এসেছি আশুলিয়া বাজার এলাকায়। আমরা দেখতে পাচ্ছি আশুলিয়া বাজার এলাকায় ঠাঁই দাঁড়িয়েছে পিলার তৈরি করা হয়েছে, যে পিলারে ক্যাপ ঢালাই সেটি প্রস্তুত, এখন শুধুমাত্র বাকি আইগার্ডার বসানোর। তো আমার হাতের ডান পাশে ভিডিওটি আসছে না, আমি আসলে দেখাতে পারিনি। এখানে কিন্তু একটু ওয়ার্কশপ নির্মাণ করা হয়েছে, যেখানে শত শত হাজার হাজার আইগার্ডার তৈরি করা হচ্ছে, সেখান থেকে কিন্তু যোগান দেওয়া হচ্ছে এখানে। তো দেখতে পাচ্ছি আশুলিয়া বাজার কিছু অংশ বাদ দিয়ে অর্থাৎ জিরাবো বাজার রয়েছে সেই পর্যন্ত দেখতে পাচ্ছি পুরোটাই আইগার্ডার উঠানো শতভাগ প্রস্তুত, অর্থাৎ শুধু এখন ঢালাই করলেই কিন্তু এক্সপ্রেসওয়েটি কিন্তু দৃশ্যমান হয়ে যাবে। আরেকটি প্লাস পয়েন্ট রয়েছে, সেটি আপনাদের একটু পরে দেখাবো। এই এক্সপ্রেসের পাশাপাশি নিচের সড়কটিকেও কিন্তু সংস্কার করা হচ্ছে, ড্রেনের কাজটাও কিন্তু একযোগে করা হচ্ছে। আমার কাছে খুবই ভালো লেগেছে। অন্যান্য প্রকল্পের চাইতে বলা চলে যে প্রকল্পের যে গতি বা তাদের যে কাজের স্পিড বলা চলে সেটা কিন্তু শতভাগ রয়েছে। আমি এই জন্য সাধুবাদ জানাবো কর্তৃপক্ষকে, ঠিকাদারি প্রতিষ্ঠানকেও। দর্শক, আমরা চলে যাচ্ছি জিরাবো বাজার। তো জিরাবো বাজার থেকে আমরা যাচ্ছি নরসিংহপুর দিকে। তো জিরাবো বাজার পর্যন্ত আমরা দেখলাম যে আইগাটা উঠানো প্রস্তুত। তারপরে আবার দেখতে পাচ্ছি এই পর্যন্ত, অর্থাৎ সামনে হলো নিশ্চিন্তপুর বাজার, তারপরে নরসিংহপুর, এই পর্যন্ত আবার মোটামুটি পিলার প্রস্তুত হয়েছে। আবার এখানে দেখতে পাচ্ছি কয়েকটি পিলারের কাজ বাকি রয়েছে। তবে এই অংশ পর্যন্ত আমরা বলা চলে যে পিলার আংশিক বা পুরোপুরি 2 থেকে 4টি পিলারের কাজটি এখনো ধরা হয়নি। তবে পাইলিংয়ের কাজটি কিন্তু অনেক আগে শেষ করা হয়েছে। আমরা যাচ্ছি সামনে অর্থাৎ নরসিংহপুর দিকে। এই অংশে আবার দেখতে পাচ্ছি যে আংশিক পিলারের কাজটি শেষ করা হয়েছে। রাস্তার কিন্তু একেবারে খারাপ অবস্থা। যারা উত্তরবঙ্গে চলাচল করবেন এই সড়কটিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অনেক সময় লেগে যায়, ধুলোবালি তো আছে।
যাই হোক, আমরা যাচ্ছি সামনে নরসিংহপুর দিকে। আবার এখানে আবার দেখতে পাচ্ছি কয়েকটি পিলার দৃশ্যমান, শুধুমাত্র বাকি রয়েছে ক্যাপ ঢালাই। তো জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের অনেকটাই পরিবর্তন এসেছে, তবে একযোগে কাজ কিন্তু চলমান রয়েছে। জমি অধিগ্রহণে কিন্তু বড় একটি জটিলতা ছিল। আমরা হাতের ডান পাশে যদি দেখি, এখানে কিন্তু অনেক জমি অধিগ্রহণ করতে হয়েছে, ভবন ভেঙে ভবন মালিকরা কিন্তু আবার সংস্কার করে ফেলেছে। দেখে বোঝার উপায় নেই যে ভবনগুলি ভাঙা হয়েছিল। চলে এসেছি নরসিংহপুর বাস স্টপেজ এলাকা। আমি নিচের একটু দৃশ্য আপনাদের দেখাতে চাই। একটু আগে বললাম যে নিচে সড়কের কাজও কিন্তু চলছে, ড্রেনে কাজ কিন্তু চলছে একযোগে। এটি আমার কাছে অনেকটাই ভালো লেগেছে। নরসিংহপুরে কিন্তু এদিকে দেখতে পাচ্ছি পিলার কিন্তু প্রস্তুত হয়েছে, এখন শুধু অপেক্ষা রয়েছে ক্যাপ ঢালাই, তারপরে একের পর এক উঠানো হবে আইগার্ডার। এই যে হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন ড্রেনের কাজ কিন্তু করা হচ্ছে। ড্রেনের পরে কিন্তু মূল সড়কে কাজও কিন্তু ধরা হবে, কিছু কিছু জায়গায় কিন্তু ধরা হয়েছে। আমরা ঠিক নরসিংহপুর থেকে দিকে চলে যাচ্ছি, অর্থাৎ নরসিংহপুর থেকে আমরা জামগড়া অর্থাৎ ফ্যান্টাসি কিংডমের দিকে যাচ্ছি। এই অংশে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি পিলার দৃশ্যমান হলেও আবার বাকি কয়েকটি পিলার আংশিক হয়েছে। আবার কিছু কিছু পিলারের যে বেজ ঢালাই সেটি কিন্তু করা হচ্ছে, অর্থাৎ এই অংশ কিন্তু পাইলিংয়ের কাজটা অনেক আগে শেষ করা হয়েছে। তবে এখানে বেশ জটিলতা ছিল জমি অধিগ্রহণের, সেই কারণে কিন্তু এখানে এই অংশটুকু সর্বশেষে কাজটি ধরা হয়েছিল। দর্শক, চলে এসেছি জামগড়া বাস স্টপেজ এলাকা। হাতের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ফ্যান্টাসি কিংডমের গেট, অর্থাৎ এই গেটের সামনে কিন্তু পাইলিংয়ের কাজটি ধরা হচ্ছে। এখানে বেশ কয়েকটি পিলারের কাজ এখনো বাকি রয়েছে। তো ফ্যান্টাসি কিংডম গেট থেকে একটু সামনে এগোলে আবার দেখতে পাচ্ছি এখানে 8 থেকে 10টি পিলার দৃশ্যমান, ক্যাপ ঢালাই শুধুমাত্র বাকি রয়েছে। তো আগেই বলেছি জায়গা ভেদে ক্ষেত্র বিশেষে কাজের পরিবর্তন এসেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পিলার দৃশ্যমান হলেও এখান থেকে বাইপাইল মোড় পর্যন্ত পাইলিংয়ের কাজটি এখনো ধরা হয়নি। এখানে কয়েকটি ভবন ভাঙতে হবে, কিছু কিছু ভবন ভাঙার কাজটি হয়েছেও। তো দর্শক, চলে যাচ্ছি আমরা বাইপাইল মোড় দিকে। দেখতেই পাচ্ছেন এদিকের অবস্থা, অর্থাৎ এখানে কিন্তু ড্রেনের কাজটি করা হচ্ছে। তো আমার হাতের বাম পাশে একটু লক্ষ্য করে দেখুন, আমি একটু ক্যামেরাটা উপরে রেখেছি কারণ এখানে বেশ কিছু তার রয়েছে, ইলেকট্রিক তার রয়েছে, কেবল রয়েছে, অর্থাৎ ডিশ লাইন, ইন্টারনেটের লাইন রয়েছে, যার ফলে আমাকে ক্যামেরাটা একটু উপরে রাখতে হয়েছে বাধ্যতামূলক। আমরা একটু লক্ষ্য করে দেখব বাম পাশ দিয়ে কিন্তু ড্রেনে কাজ কিন্তু করা হচ্ছে। এখানে কিন্তু বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হয়, এই এলাকাটি কিন্তু একেবারে পানিতে তলিয়ে যায়। পানির যে নিষ্কাশনের ব্যবস্থা সেটি নেই বললেই চলে এই এলাকায়, যার ফলে এই ড্রেন কিন্তু অনেকটাই ভূমিকা পালন করবে। তো মূলত ড্রেনে কাজটি কিন্তু করা হচ্ছে, যেহেতু সামনে বর্ষাকাল আসছে, তো পানি যদি বেজে থাকে তখন কিন্তু কাজ করা যাবে না, যেহেতু এক্সপ্রেসওয়ে নির্মাণ করতে আরও বেশ কিছু সময় প্রয়োজন হবে। তবে এই অংশটুকু অর্থাৎ জামগড়া বাস স্টপেজ থেকে এই বাইপাইল পর্যন্ত আমরা দেখলাম যে শুধুমাত্র পাইলিংয়ের কাজটি বাকি রয়েছে। তো আমরা যদি একটু দেখি হাতের বাম পাশে এই মোড় থেকে চলে গিয়েছে নবীনগর হয়ে গাবতলী দিকে।
যারা উত্তরবঙ্গ থেকে আসেন তারা সরাসরি সংযুক্ত হতে পারেন গাবতলী দিকে। এখানে 4 লেনের সড়ক নির্মাণ করা হয়েছে গাবতলী থেকে একেবারে টাঙ্গাইল পর্যন্ত। তারপর টাঙ্গাইল থেকে কিন্তু আবারও 4 লেনের কাজ চলছে রংপুর পর্যন্ত। আর ডান পাশে চলে গিয়েছে ইপিজেড দিকে। তো আমরা এখানে টার্ন নিয়ে ইপিজেড দিকে রওনা হব, এদিকের কি অবস্থা দেখব। তো মূল সড়কেও দেখতে পাচ্ছি এখানেও কাজটি শুরু হয়নি এখনো, এখানেও জমি অধিগ্রহণের কিছু বিষয় আছে। তো এখানে এইটুকু অংশ বাকি রয়েছে। তো সামনে কোথায় থেকে কাজটি আবার ধরা হয়েছে সেটা আপনাদের প্রপারলি দেখাতে চাই। দর্শক, দেশ বিদেশ থেকে যারা ভিডিওগুলো দেখে থাকেন, যারা মেগা প্রকল্পে ভিডিওগুলো পছন্দ করেন, আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। যে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাতে পারেন। বাইপাইল মোড় থেকে হাফ কিলোমিটার সামনে এগুলোই দেখতে পাবো। এখান থেকে আবার বিশাল কর্মযোগ্য, দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা। এখানে একেবারে আইগাড়ার পর্যন্ত উঠানো প্রস্তুত, মানে বলাই চলে এখানে ঢালাই হলেই তো একেবারে দাঁড়িয়ে যাবে এক্সপ্রেসে। তো আমি বলবো যে শুধুমাত্র এক জায়গায় কাজ করলে হবে না, সমান তালে অর্থাৎ সমন্বয় করে কাজগুলো করতে হবে, যেন কাজের শেষে কোনো কাজের জন্য বসে থাকতে না হয়, যেন কাজের পর পরে যেন গাড়ি চলাচলের জন্য খুলে দেওয়া হয়। তো আমরা চলে এসেছি ইপিজেড এলাকায়। এখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি আইগার্ডার প্রস্তুত, তারপর আইগার্ডার উত্তোলনের কাজ কিন্তু চলমান রয়েছে। এই পিলারগুলো আমি আরও 8 মাস আগেই দেখেছিলাম, আমি কিন্তু 8 মাস পরে এসেছি ভিডিওটি ধারণ করার জন্য। তো দীর্ঘ একটু সময় পর এসেছি, তো বা মোটামুটি ভালো একটি আপডেট পেলাম, ভালো একটি কাজের অগ্রগতি পেলাম, ভালো লাগলো, আপনাদেরও আশা করি ভালো লেগেছে। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও সামনে আসছে ভিডিও, সে পর্যন্ত অপেক্ষা করুন। যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।